নমস্কার, আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে যে বিশেষ দুটি সারগাম দেখাবো, সেই সারগাম দুটি প্র্যাকটিস করলে নিয়মিত তোমাদের গলা হবে মিষ্টি মধুর সুরেলা এবং ওপরের দিকে এবং নিচের দিকে সমভাবে বিচরণ করবে। তাহলে চলো কি সেই সারগামটা দেখে নিই। সাগা সাগা সা রে গা মা রে মা রে মা রে গা মা পা গা পা গা পা গা মা পা ধা মা ধা মা ধা মা পা ধা নি পা নি পা নি পা ধা নি সা ধা সা ধা সা ধা নি সা রে নি রে নি রে নি সা রে গা গা সা গা সা গা রে সা নি রে নি রে নি রে সা নি ধা সা ধা সা ধা সা নি ধা পা নি পা নি পা নি ধা পা মা ধা মা ধা মা ধা পা মা গা পা গা পা গা পা মা গা রে মা রে মা রে মা গা রে সা গা সা গা সা গা রে সা নি রে নি রে নি রে সা নি দা সা। এবার এটা আ দিয়ে করছি। বরাবর যেটা বলছি, তিনটে লয় করবে, বিলম্বিত লয়, মধ্য লয়, দ্রুত লয়। আমি এটা বিলম্বিত লয় করছি আর দ্রুত লয়টা দেখিয়ে দেবো, মধ্য লয়টা তোমরা বুঝে করে নিও, কেমন? আ আ। এবার দ্রুত লয় কিভাবে কিরম লাগবে সেটা একটু দেখে নাও। সাগা সাগা সা রে গা মা রে মা রে মা রে গা মা পা গা পা গা পা গা মা পা ধা মা ধা মা ধা মা পা ধা নি পা নি পা নি পা ধা নি সা ধা সা ধা সা ধা নি সা রে নি রে নি রে নি সা রে গা গা সা গা সা গা রে সা নি রে নি রে নি রে সা নি ধা সা ধা সা ধা সা নি ধা পা নি পা নি পা নি ধা পা মা ধা ধা মা ধা পা মা গা পা গা পা গা পা মা গা রে মা রে মা রে মা গা রে সা গা সা গা সা গা রে সা রে নি রে নি রে সা নি ধা সা। এবার আ দিয়ে করে দিচ্ছি। আ আজকে এই পর্যন্ত। পরপর আমি অনেকগুলো সারগামের ভিডিও দিলাম। তোমরা যদি আরও সারগাম শিখতে চাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি আরও কিছু সারগাম তাহলে দিয়ে দেবো, তোমাদের যাতে চর্চা করতে সুবিধে হয়। ভোরবেলায় করলে সবচেয়ে ভালো হয়, কিন্তু যারা লেখাপড়া করো তারা তো ভোরবেলায় হয়তো সময় পাবে না, তাদের জন্য বলছি সবসময় তুমি প্র্যাকটিস করতে পারো। ভোরবেলাটা মানে প্রাতঃকালটা বলে সময়টা ভালো, কিন্তু সবসময় তোমরা করতে পারো। তাহলে আজকে এই পর্যন্ত, নমস্কার। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।